সম্মানিত ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শর্ট সাজেশন নিয়ে। অনেকেই হয়তোবা চিন্তায় আছেন যে আসলে ফাজিল পরীক্ষার কোন সাজেশনটি পড়লে আমাদের 100% কমন আসবে। তারই ধারাবাহিকতায় আমরা ফাজিল পরীক্ষার্থীদের জন্য কয়েকটি সাজেশনের সমন্বয়ক্রমে আমাদের সুপার শর্ট সাজেশন নিয়ে এসেছি। আমাদের সুপার শর্ট সাজেশনটি থেকে বিগত বছরে 100% কমন এসেছে, তাই এবারও আশা রাখি আমাদের সুপার শর্ট সাজেশনটি থেকে কমন আসবে। তাই যারা আমাদের এই সুপার শর্ট সাজেশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন, অথবা আপনার ফ্রন্ট সাইডে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করুন। আশা করি আপনার শর্ট সাজেশনটি আমাদের সাথে যোগাযোগ করার পরবর্তী 5 মিনিটের ভিতরেই পেয়ে যাবেন। আর বিশেষ করে যাদের ফাজিল পরীক্ষা অথবা কামিল পরীক্ষার যে কোনো বিষয় তথ্য যদি আপনাদের জানার থাকে অথবা জানার জন্য প্রয়োজন হয়, সে বিষয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।